পরীক্ষা না দিয়ে পুনর্বহালের দাবি, আজ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে নবান্ন অভিযান। হাওড়া স্টেশনের সামনে জড়ো হয়ে নবান্নের দিকে মিছিল করে যাওয়ার কর্মসূচি রয়েছে। যোগ্য শিক্ষকদের সসম্মানে সব পদে পুনর্বহালের দাবি চাকরিহারা শিক্ষকদের। রিভিউ থেকে যোগ্যদের চাকরি ফেরানোর ক্ষেত্রে রাজ্যের উদ্যোগের দাবি চাকরিহারাদের। আনওয়ান্টেড সার্টিফাইড লিস্ট ও OMR sheet প্রকাশ করার রি-প্যানেলিংয়ের মাধ্যমে চাকরি ফেরানোর দাবি তোলা হবে। হাওড়া থেকে যে কটি রাস্তা, মূলত যে চারটি পয়েন্ট দিয়ে নবান্নে যাওয়া যায়, সেই চারটি পয়েন্ট আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। বড় বড় গার্ডরেল নিয়ে আসা হয়েছে এবং তার মাধ্যমে রাস্তাগুলিকে একেবারে যে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা, তা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এবং যাবতীয় ব্যবস্থা খতিয়ে দেখছেন। Bureau report, Ganga TV.